প্রার্থী হিসাবে তিনি হেভিওয়েট নন, কিন্তু প্রচারের কৌশলে ভোটারদের মনে বড় রকম ছাপ ফেলে চলেছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। ঘরের মেয়ের আন্তরিকতা দিয়ে কাছে টেনে নিচ্ছেন সকলকে। হুডখোলা গাড়িতে প্রচারের পাশাপাশি ঢুকে পড়ছেন রান্নাশালাতেও। শনিবার সেই ছবি দেখা গেল আরামবাগ পৌরসভার বিভিন্ন এলাকার প্রচারে। এদিন তিনি আরামবাগ 18 নম্বর ওয়ার্ডের কালীপুরে কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। সঙ্গে ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি, প্রবীণ তৃণমূল নেতা জয়দেব জানা সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। এদিন মিতালি দেবী এলাকার বাসিন্দাদের ঘুঁটের আগুনে রান্না করতে দেখে কেন্দ্রের বিরুদ্ধে সরব হন। তিনি দাবি করেন, গ্যাসের দাম এমন বেড়েছে যে মানুষ আর গ্যাসে রান্নাও করতে পারছেন না। অন্যদিকে দলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি পরিষ্কার জানিয়ে দেন, দলে কোথাও কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, সকলে একযোগে বিজেপিকে হারানোর জন্য লড়াই করছেন।
এই ভাটার মোড়ে মানুষের গর্জন, ভাটার মোড়ে মানুষের গর্জন, আরামবাগের গর্জন, সারা পশ্চিমবাংলার গর্জন, যুব সমাজের গর্জন।
আমার দিদির জয়, আমার দিদির জয়, আমার দিদির জয়।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী আপনার আমার ঘরের মেয়ে।
আমি শুধু একা নয়, আমার এই তো হাজার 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 কর্মী সমর্থক, তৃণমূল কর্মী সমর্থকরা দেখলেন যে, দেখুন, যেটা এখন আমরা ডিজিটাল যুগে আমরা চাই খুব তাড়াতাড়ি সব কিছু ফাস্ট হতে, কিন্তু পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি যে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে গ্যাসের দাম এত বৃদ্ধি, সেটা আপনারা হেসেলে ঢুকে বুঝলেন। মায়ের ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি রান্না, এত গরমে তাড়াতাড়ি রান্নাটা করে বাড়ির ভিতরে প্রবেশ করার, কিন্তু গ্যাসের দাম এতই বাড়া, তাতে তাকে ঘুঁটে দিয়ে রান্না করতে হচ্ছে, মানে আগুনের তাপকে বুকের মধ্যে নিয়ে এবং কষ্টকেও বুকের মধ্যে নিয়ে রান্না করতে হচ্ছে।
কতটা খুশি এখানে প্রচারে?
আমরা খুব খুশি।
কি মনে হচ্ছে, কে জিতবে?
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছেন?
জিতবে।
কে জিতবে?
মমতা জিতবে।
এই যে আপনাদের এলাকায় প্রার্থী এসেছে, কেমন লাগছে? লাগছে দিদি?
ভালো লাগছে।
কি ফুল নিয়ে কি করবেন?
মমতা দিদিকে দেবো।
প্রার্থীকে দিয়ে বরণ করবো।
এটা কোন জায়গা?
এটা ভাটার মোড়, 8 নম্বর, মানে আমাদের হকার সেক্রেটারি, মহিলা কমিটি।
ওদেরই গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই। আমাদের প্রার্থী 100 না 110 ভাগ, 110 ভাগ হচ্ছে আমরা আগিয়ে আছি। মানুষ উন্মুখ আছে, 20শে মে কখন আসবে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী মিতালি বাগকে ভোট দেওয়ার জন্য।
আপনাদের যুব এবং মাদারের যে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব বারবার,
এটা তোমাদের মিডিয়ার একাংশের অপপ্রচার।
এটা মিডিয়ার অপপ্রচার।
আমরা বলছি না, বিজেপি বলছে।
বিজেপি শোনো না, বিজেপি বলেছিল আপকি পার 200 পার, 70 ঠেকেছিল। এবার বলেছে আপকি পার 200 পার, 400 পার, এবারে হবে 150 ঠেকবে।
আজকে বড় মায়ের ওখানে পুজো দিয়ে 18 নম্বর ওয়ার্ডে বড় মায়ের নামে পুজো দিয়ে বড় মায়ের আশীর্বাদ নিয়ে দেশ দশের কাছে, দেশ দশের জন্য মঙ্গল চেয়ে, তৃণমূল কর্তৃবৃন্দর মঙ্গল চেয়ে, মামাটি মানুষের মঙ্গল চেয়ে, একবারে সবাইকেই যেই গ্রীষ্মের তাপদেহকে উপেক্ষা করে মানুষ যারা বেরিয়ে আসে তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আগে এই প্রার্থনা করেছি।
এই যে আপনারা দুজনেই গোঘাটের প্রার্থী, একদম কি বেশি ভোট পাবে গোঘাট, বিশেষ করে গোঘাট বিধানসভায়?
তৃণমূল তো 100-ই 100। তৃণমূল মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে মানুষের কাছে যেতে হয় না। তৃণমূল যে কর্মটা করেছে সেই কর্ম নিয়েই যাচ্ছে। তৃণমূল মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়নকে হাতিয়ার করে নিয়ে আমরা যাচ্ছি। মানুষ বেরিয়ে এসে কথা বলছে কি কি পেয়েছেন।
বারবার বিরোধীরা একই প্রশ্ন করে যাচ্ছে যে গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব, আদৌ কি আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে?
এইটা দিয়ে, এইটা দিয়ে,
ওনাদের নিজেদের মধ্যে, ওনাদের গোয়াল ঘরে আগুন লেগেছে, সেই গোয়াল ঘরটা আগুনটাকে জল দিয়ে নিমাক, তারপরে আমাদের কথা ভাববেন ওনারা।
এই টোটোটা, টোটোটা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।